আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিয়ামতের পূর্বে যে সমস্ত ভয়ঙ্কর দশটি ঘটনা ঘটবে, বড় বড় যে সমস্ত আলামতগুলো রয়েছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে সমগ্র পৃথিবীতে কালো ধোঁয়া আচ্ছন্ন হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ফারতাকিব ইয়াউমা তা'তি সামাউ বিদুখানিম মুবিন, অপেক্ষা করো যেদিন আকাশমণ্ডলী ধোঁয়া দিয়ে আচ্ছন্ন হয়ে যাবে। এটা হচ্ছে সূরা দোখান দশ নং আয়াত। এই যে সারা পৃথিবী ধোঁয়া দিয়ে আচ্ছন্ন হয়ে যাবে, এই ধোঁয়া দ্বারা আক্রান্ত হবে কারা কারা? এ সম্পর্কে তাফসির ইবনে কাসির সহ তাফসির মারিফুল কোরআনে বলা হচ্ছে যে যারা মুমিন, এই ধোঁয়া দিয়ে শুধুমাত্র তাদের একটা সাধারণ হালকা সর্দি জ্বরে আক্রান্ত হবে, হালকা সর্দি জ্বর। আর যারা মুনাফিক, যারা কাফের, যারা বেঈমান, এই ধোঁয়া তাদের ভিতরে এমনভাবে ঢুকবে যেটা বের হওয়ার সময় প্রত্যেকটি লোমকূপের ভিতর দিয়ে সেই ধোঁয়া বের হয়ে যাবে, যার ফলে তাদের শরীর ফুলে যাবে আর তাদের চক্ষু কর্ণ নষ্ট হয়ে যাবে এবং তারা অসংখ্য লোক মারা যাবে এই ধোঁয়া আঘাতে। এটি আল্লাহ বলেছেন যে হাজা আযাবুন আলিম, এটা হচ্ছে একটা কঠিন শাস্তি। এখন এই যে ধোঁয়া, এই ধোঁয়া কখন আসবে? আমাদের এটাই প্রয়োজন যে এই ধোঁয়া দিয়ে পৃথিবী কখন আচ্ছন্ন হবে। এ সম্পর্কে যদি আপনি বুঝতে চান তাহলে আগে কয়েকটি হাদিস শুনতে হবে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে মানুষেরা পৃথিবীতে অগ্নি নিক্ষেপ করবে, আর সেই অগ্নি দ্বারা তারা নিজেরাই ধ্বংস হবে, আবার অপরকে ধ্বংস করবে, কারণ তারা হচ্ছে আল্লাহর অবাধ্য জাতি। এই অবাধ্য জাতির ধ্বংসের পর আল্লাহ তাআলা পৃথিবীকে শান্তিময় করবেন। কিতাবুল ফিরদাউস এগারোশো উনাশি নম্বর হাদিস। এরপর আরেকটা হাদিসে বলছেন যে একই বর্ণনাকারী বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুশরিকরা তাদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে, যার ফলে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। এরপর আল্লাহ তাআলা পৃথিবীকে শান্তিময় করবেন, যেখানে কোনো হিংসা বিদ্বেষ মারামারি হানাহানি কিছুই থাকবে না, শান্তিপূর্ণ হয়ে যাবে। কিতাবুল ফিরদাউস এগারোশো আটাত্তর নং হাদিস। এখন এই যে পৃথিবীতে অগ্নি প্রকাশ পাবে, অগ্নি নিক্ষেপ করবে, এর মানে কি? এর মানে যারা বিশ্লেষক যারা আছেন, হাদিস বিশ্লেষণ করেন, হাদিস ব্যাখ্যাকার, মুহাদ্দিস নিকারাম, আধুনিক যারা আছেন, তারা অনেকেই বলেছেন এই অগ্নি দ্বারা পরমাণু যুদ্ধকেই বোঝানো হয়েছে। পরমাণু যুদ্ধের মাধ্যমে অ্যাটম বোমগুলো যখন নিক্ষেপ করবে তখন এই অগ্নি প্রকাশ পাবে, যার ফলে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে। পরমাণু যুদ্ধকেই বোঝানো হয়েছে। এ সম্পর্কে এই বিভিন্ন বিশ্লেষক যারা আছেন, পরমাণু যুদ্ধ হলে পৃথিবীতে কি হবে এ সম্পর্কে যারা বিশ্লেষণ করেছেন, উইকিপিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ইন্টারনেটে আপনারা দেখতে পারবেন, অনেক বিশ্লেষক যারা যুদ্ধ নিয়ে বিশ্লেষণ করেন, গবেষক যারা আছেন তাদের অসংখ্য মন্তব্য হচ্ছে যে পরমাণু যুদ্ধ হলে এর যে কার্বন আছে, এই কার্বনের ধোঁয়া সারা পৃথিবী ঢেকে যাবে। হাদিসের মধ্যে আসছে চল্লিশ দিন পর্যন্ত এই ধোঁয়া থাকবে, আর বিশ্লেষকরা বলেছেন কয়েক মাস পর্যন্ত এই ধোঁয়া পৃথিবীতে আচ্ছন্ন হয়ে যাবে, পরমাণু অস্ত্রের ধোঁয়া, যার ফলে পৃথিবীতে তাপমাত্রা কমে যাবে, মাইনাস তাপমাত্রা মাইনাসে চলে যাবে, ব্যাপক ঠান্ডা হিম শীতল হয়ে যাবে। তারপরে সূর্যের আলো না আসার কারণে খাদ্য উৎপাদন ব্যাহত হবে, মানুষের দুর্ভিক্ষের কবলে পড়বে, না খেয়ে অসংখ্য মানুষ মারা যাবে। তাছাড়া আরও অনেক খারাপ প্রভাব রয়েছে এই পরমাণু যুদ্ধের ফলে যেই ধোঁয়া বের হবে। এখন তো দেখেন, এই পরমাণু যুদ্ধ সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন যে ওয়া ইম মিন ক্বরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি আও মুআযযিবুহা আযাবান শাদীদা কানা যালিকা ফিল কিতাবি মাসতুরা। আল্লাহ তাআলা বলেন যে আমি কিয়ামতের পূর্বেই পৃথিবীতে যত জনপদ আছে আমি সবগুলোকে ধ্বংস করে দিব, শহরগুলো সব ধ্বংস করে দিব। তবে যেগুলোকে ধ্বংস করব না, আযাবুন আলিম, তাদেরকে আমি কঠিন শাস্তি দিব। মানে যেগুলো ধ্বংস হয়ে যাবে তো হবেই, যেগুলো ধ্বংস হবে না তাদেরকে আল্লাহ বলছেন আমি তাদেরকে কঠিন শাস্তি দিব। দুটি কথা এখানে আল্লাহ বলেছেন। আবার পরমাণু যুদ্ধ বিশ্লেষকরা বলেছেন যে পরমাণু যুদ্ধ হলে শহরগুলো আগেই সব ধ্বংস হয়ে যাবে, গ্রামগুলোর উপর প্রভাবটা কিছু কম পড়বে, কিন্তু শহরগুলো আগেই সব ধ্বংস হয়ে যাবে। এখানে আল্লাহ বললেন যে আমি কিয়ামতের পূর্বেই শহরগুলো সব পৃথিবী থেকে ধ্বংস করে দিব। তার মানে এটা পরমাণু যুদ্ধের সময় এই ভয়াবহ দুর্ঘটনা সংঘটিত হতে পারে। আর পরমাণু যুদ্ধ শুরু হলে এটার দুটি দিক থাকবে। একটা হচ্ছে যেখানে অ্যাটম বোম ফেলা হবে যে শহরে, সেটা মুহূর্তেই সব শেষ হয়ে যাবে, তার রেঞ্জের ভিতরে যা পড়বে সব মুহূর্তেই শেষ। এরপরে তার ধোঁয়া, তার যে প্রভাবটা থাকবে, তেজস্ক্রিয়তা যখন ছড়িয়ে পড়বে, সেগুলো গ্রামাঞ্চলে গিয়েও উপস্থিত হবে, যার ফলে গ্রামের মানুষগুলো প্রবলভাবে আক্রান্ত হবে। আর ওই সময় যারা মুমিন থাকবে, খাঁটি মুমিন, তাদের শুধু সর্দি হবে। আর যারা মুমিন না থাকবে, কাফের থাকবে, মুশরিক বেঈমান থাকবে, তাদের শরীরের ভিতরে ঢুকে লোমকূপ দিয়ে সেগুলো বের হবে, তাদের শরীরটা ফুলে যাবে। এখন দেখেন, প্রথমত হচ্ছে একটা অংশ মুহূর্তে শেষ হয়ে যাবে, আর দ্বিতীয় হচ্ছে গ্রাম অঞ্চলগুলোর মানুষ কঠিন শাস্তি হবে। আল্লাহ তাআলা আয়াতে এই দুটি কথাই বলেছেন যে আমি ধ্বংস করে দিব অথবা তাদেরকে কঠিন শাস্তি দিব, দুটি কথাই বলা হয়েছে। এখন আসেন, এই পরমাণু যুদ্ধটা কখন শুরু হতে পারে, এই ধোঁয়াটা তো কখন আসতে পারে, এ সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে সূরা দুখানের দশ নং আয়াত নিয়ে একটু গবেষণা করতে হবে। এটা বলার আগে আপনি সূরা নমলের পঁচাত্তর নং আয়াতের দিকে একটু দৃষ্টি দেন। সেখানে বলা হচ্ছে ওমা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন। আকাশ এবং জমিনের মধ্যে এমন কোনো গোপন বেদ এবং তথ্য নাই যা আমি কিতাবের মধ্যে বর্ণনা করি নাই। তার মানে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি কিতাবের মধ্যে যত গোপন তথ্য আছে, গায়েবের সংবাদ আছে, সব আমি কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছি।
এখন তাহলে কিয়ামত কখন হবে, এই দোয়া কখন আসবে, এই সবগুলোই কোরআনের মধ্যে ডিটেলস বর্ণনা করা আছে। সংখ্যাতত্ত্বের হিসাব দিয়ে এগুলো বের করতে হবে, কিন্তু আমরা হয়তো সেগুলো বের করতে পারি কিনা আল্লাহ আলাম। হয়তো যারা উন্নত মানের গবেষক আছেন, অধিক জ্ঞানী যারা, তারা হয়তো গবেষণা করে এটা বের করতে পারবেন। এখানে সূরা হচ্ছে চৌচল্লিশ নং সূরা, সূরা দোখান, আয়াত নং হচ্ছে দশ। এই সংখ্যাতত্ত্বের উপর হিসাব করলে হয়তোবা এই তথ্যটা বের করা সম্ভব হতে পারে। এটা সকলেই পারবে না, যারা গভীর জ্ঞানী তারা হয়তো এটা বের করতে পারবে। অবশ্যই এখানে আল্লাহ তাআলা এই বিষয়টা লুক্কায়িত রেখেছেন যে এটা কখন হবে, কারণ যেহেতু আল্লাহ বলে দিয়েছেন যে কোরআনের সব বর্ণনা করে দিয়েছি, কোনো কিছু গোপন রাখি নাই, তাহলে অবশ্যই এই দোয়াটা কখন আসবে এখানে আছে, কিন্তু এটা গবেষণা করে বের করতে হবে। যেহেতু ইমাম মাহদি আলাইহিস সালাম দু হাজার আঠাশ সালে আসার একটা সম্ভাবনা রয়েছে, এ সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে আসতে পারেন। যেহেতু আঠাশ সালে একটা সম্ভাবনা রয়েছে, তাই ইমাম মাহদি আসার আগেই ঘটনাটা ঘটবে। তাছাড়া মার্কিন বিশেষজ্ঞরা বলেছেন যে পাকিস্তান এবং ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ শুরু হবে দু হাজার পঁচিশ সালে। এ সম্পর্কে তারা কিছু দৃশ্য, কাল্পনিক দৃশ্য তারা তৈরি করেছে। আর এটা মনে রাখবেন যে ইলুমিনাতিরা যেটা তৈরি করে, দৃশ্যপট যেটা তৈরি করে সেটাই কিন্তু বাস্তবে ঘটে, তারা সেটাই ঘটায়। সম্ভবত ভারত পাকিস্তানের মধ্যে দিয়েই পরমাণু যুদ্ধ শুরু হতে পারে। তাছাড়া আপনি মধ্যপ্রাচ্যের দিকে দেখেন, বর্তমান যে পরিস্থিতি, এই যুদ্ধ মনে হয় থামবে না। ইসরায়েল আর ফিলিস্তিনের যে যুদ্ধ, তারপরে মধ্যপ্রাচ্য এখন ছড়িয়ে পড়তেছে, এই যুদ্ধ মনে হয় থামবে না। এটা দিয়ে, এটার মাধ্যমে হয়তোবা পরমাণু যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যার ফলে পৃথিবীতে এই ভয়াবহতা নেমে আসবে। এখন কেউ বলতে পারেন যে আপনি এগুলো বলেন কি করে নিশ্চিত করে? না, আমি এগুলো বলি নাই। হাদিসে যেহেতু ইঙ্গিত দেওয়া আছে কিছু, আপনাকে এটা মনে করতে হবে, এটা আপনাকে এটা মনে রাখতে হবে যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন, আমাদের সংশোধনের জন্য করে গেছেন। যখন আমরা একটা কোনো হাদিস থেকে, কোরআন থেকে একটা সংকেত বের করব, তখন আমরা গাফেল হয়ে যাব না। আমাদের উচিত হচ্ছে, যেহেতু সম্ভাবনা আছে, এ করে এটা আমরা বলতে পারবো না, যেহেতু সম্ভাবনা আছে, তাই আমাদের উচিত হচ্ছে, বুদ্ধিমানের কাজ হচ্ছে নিজেকে সংশোধন করে নেওয়া, আগের থেকে সংশোধন করে নেওয়া। যদি এখন আপনি মনে করেন যে বিষয়টা অনেক দূরে, চিন্তা করে যদি আপনি বসে থাকেন, তাহলে দেখবেন হঠাৎ করেই কখন যে আপনার সামনে এসে পড়বে, আপনি তখন নিজেকে আর ইসলাহ করার, সংশোধন করার আর সুযোগ পাবেন না। এই জন্যই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আমাদেরকে এগুলো ভবিষ্যৎবাণী হিসেবে বলে গেছেন, যাতে করে আমরা আগের থেকেই এগুলো গবেষণা করে আগের থেকেই তৈরি হয়ে থাকি, সংশোধন হয়ে থাকি, ইসলাহ করে থাকি নিজেকে, পুণ্যবান মুমিনদের তালিকায় আমাদের নামটা লিখে রাখতে পারি, তাহলে আমরা হব বুদ্ধিমান। আর যদি আপনি মনে করেন যে এটা অনেক দূরে, হাদিস থেকে গবেষণা করে একজন বললো আপনি উড়িয়ে দিলেন, এটা আপনার হবে সব থেকে একটা বোকামি। আপনি তখন পিছিয়ে পাবেন, দেখবেন হঠাৎ করে এসে পড়েছে, আপনি তখন আর কোনো দিশ পাবেন, হুঁশ পাবেন না। এই জন্য যেহেতু সম্ভাবনা আছে, তাহলে আপনি আগের থেকে সংশোধন হয়ে থাকেন, যদি পিছিয়ে যায় কোনো অসুবিধা নাই, আপনি তো সংশোধন হয়ে আছেন।
তাই আপনার উচিত হচ্ছে আগে থেকে সংশোধন হয়ে নেওয়া। যদি আপনি পরীক্ষার জন্য আগের থেকেই প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে পরীক্ষা পরবর্তীতে পিছিয়ে গেলে আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনি যদি পরীক্ষার জন্য আগের থেকে প্রস্তুতি নিয়ে না থাকেন, হুট করে পরীক্ষা এসে পড়লে কিন্তু আপনি আর পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবেন না। তাই আসুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে যে সংকেতগুলো দিয়ে গেছেন, ভবিষ্যৎবাণীগুলো দিয়ে গেছেন, সেগুলো আমরা গভীরভাবে বিশ্লেষণ করি আর সেদিকে আমরা দৃষ্টি রাখি, নজর রাখি, তাহলে হবে আমরা বুদ্ধিমানদের তালিকায় আমি মনে করি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কোনো প্রশ্ন মতামত থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।